সমাজে প্রচলিত একটি কথা আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। বর্তমানে আমাদের সমাজে কিছু লোক আছে যারা আল্লাহ এবং ইমানদারকে ধোকা দেওয়ার চেষ্টা করে। যেমন আল্লাহর বিধানকে মুখে স্বীকার করে, কিন্তু সেই অনুযায়ী কাজ করে না। মুমিন ব্যক্তিকে বিভ্রান্তিতে ফালানোর জন্য তার সাথে সম্পর্ক তৈরি করে, অথচ তারা জানে না যে তারা এই কর্মকাণ্ডের জন্য নিজেরাই তাদের আখেরাত ও দুনিয়ার জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ এবং ঈমানদারগণকে ধোঁকা দেয়, অথচ এতে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোঁকা দেয় না, অথচ তারা তা অনুভব করতে পারে না। সমাজে প্রচলিত একটি কথা আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। তাই আসুন, এখনো সময় আছে, এই কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখি এবং তওবা করি।